হ্যালো বন্ধুরা, প্রকাশ টোটো চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমরা এই যে গাড়িটা দেখতে পাচ্ছি, এর ওই গাড়িটা প্রবলেম হচ্ছে, আমরা যে এই রিভার্স দিচ্ছি, তো রিভার্স দিলে যে আওয়াজটা হচ্ছে তোমরা শুনতে পাচ্ছ, এই আওয়াজটা হলেও ব্যাকে যখনই দিচ্ছি তাও সামনে চলে যাচ্ছে, আবার সামনে দিলে সামনেই যাচ্ছে, কিন্তু রিভার্সে যখন রিভার্সে দিলে তখন সামনে চলে যাচ্ছে, কোনো সময় ব্যাকে চলে যাচ্ছে। তো এর যে প্রবলেমটা আসলে কোথাতে হচ্ছে তো তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো। এবং প্রকাশ টোটো ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, তো আমরা এই চাবিটা আমরা যখনই অন করছি, অন করে আমরা পিক আপটা টানলে আমাদের গাড়ির সামনে যাচ্ছে। তো আমরা যখনই পিক আপটার ব্যাকে দেবো ব্যাকে দেবো ব্যাকে দিলেই কোনো সময় সামনে চলে যাচ্ছে, কোনো সময় নিচ্ছে না, এই সামনে চলে যাচ্ছে। তো এর আসলে ফল্ট হচ্ছে কোথায় হচ্ছে তা তোমাদের দেখাচ্ছি। তো আমাদের এটা আমাদের এই অনেক সময় সুইচের প্রবলেম হয়, কিন্তু এটা আমাদের সুইচের প্রবলেম না, এখানে অন্য একটা প্রবলেম হয়েছে। তো আমাদের এখানে যে জ্যাকটা আছে বন্ধুরা ওয়ারিংয়ের, যেটা হচ্ছে পিক আপের জ্যাকের রিভার্স কানেকশানের, তো আমাদের ওখানে প্রবলেম হচ্ছে না। তো আসলে একটা প্রবলেম হচ্ছে কোথায়, তো আমাদের এখানে যে রিভার্স কানেকশান আছে, এখানে অনেক সময় যে রিভার্সের যে দুটো লাইট থাকে সাদা, তো এই সাদা কালারের লাইটেও তোমাদের প্রবলেম হয়, যে এখানে জল ঢুকে, জল ঢুকলে ওটা শর্ট হয়, তখনই পিক আপের এটা প্রবলেম হয়। তো এর একটা নতুন প্রবলেম হয়েছে, তা তোমাদের সামনে তুলে ধরছি। তো আমাদের এই যে রিভার্সের বন্ধুরা কানেকশান, এটা রিভার্স যায়, তো আমাদের যখনই রিভার্স সুইচটা অন করি তখন এই তার থেকে লাইনটা এই রিভার্সের কন্ট্রোলারে চলে যায়। তো এর আসলে আমরা দেখব, এর আগে মাল্টিমিটার নেব একটা, মাল্টিমিটারটা আমরা দুশোতে সেট করবো। নিয়ে নেগেটিভ যে তারটা বন্ধুরা, নেগেটিভ তারটা আমরা কন্ট্রোলারের নেগেটিভ তারে আমরা যেটা ব্যাকে যাবে সেই তারটাই আমরা লাগাবো। চলো তো বন্ধুরা, আমরা এটা নেগেটিভ তারে লাগিয়ে নিয়েছি। তো এর যে মাল্টিমিটারের যে পজিটিভ তারটা বন্ধুরা, পজিটিভটা আমরা মেন যে এমনি ব্যাটারির যে কোনো বারো ভোল্ট হোক পজিটিভ যে কোনো একটা লাইনে আমরা দেবো। তো আমরা এখানে নেগেটিভ পজিটিভটা পজিটিভে দিয়েছি, তো এখানে একচল্লিশ ভোল্ট শো করছে। তো আমাদের এখানে এখনও কোনো রিভার্সের কানেকশান করা নেই। তো আমরা যখন এটা রিভার্স দেবো তখন এখানে লাইন যাচ্ছে, লাইন দিয়ে আমরা যে পজিটিভটা দেবো তখন এখানে ফুল ফুল শো করছে, এখানে বাহান্ন ভোল্ট।
দেখতে পাচ্ছ। তো আমরা ব্যাকের এটা বন্ধ করে দেবো। তো ব্যাকে বন্ধ করার পরে এটা শুধু পিক আপ দিলে সামনে যাবে। সেইটাই এখনও তোমাদের এই যে নেগেটিভ তারে, নেগেটিভ ওয়ারিংয়ে নেগেটিভ তারে জিরো জিরো ভোল্ট থাকবে, শো করবে, কারণ আমরা এখনও ব্যাকে দেইনি। ব্যাকে দিলেই তখন এখানে ফুল ফুল নেগেটিভ লাইনটা আসবে। তো আমাদের এখানে দেখো, আমরা যখন এখানে ঠেকাচ্ছি, এখানে নেগেটিভ তারটা দেওয়া আছে, নেগেটিভ প্লাগটা। তো আমাদের মাল্টিমিটারে এখনও একচল্লিশ ভোল্ট শো করছে, মানে কি হালকা এইট্টি পার্সেন্ট তোমাদের নেগেটিভ লাইনটা চলে আসছে। তো এখানে ফল্ট হচ্ছে এর যে রিভার্স অন আছে বন্ধুরা, এই রিভার্স অন যেটা মিউজিকটা, মিউজিকের একটা প্রবলেম থাকতে পারে, আবার লাইটের কানেকশানেও থাকতে পারে। তো আমরা আগে এই সাদাটা বন্ধুরা আমাদের ওয়ারিংয়ে লাইটের তারের কানেকশান, তো আমরা আগে লাইটের তারের কানেকশানটা খুলে নেবো, নিয়ে চেক করব যে এতে লাইন যাচ্ছে কি না, আবার নেগেটিভ লাইনটা যাচ্ছে কি না। তো আমরা একটু তো আমরা ওয়ারিংয়ের তারটা আমরা খুলে দিয়েছি যেটা লাইট জ্বলে। তো আমরা তোমরা দেখতে পাচ্ছি শুধু আমাদের হর্নের তারটাই লাগানো আছে। তো আমরা এবার তাও আমরা এবার মাল্টিমিটারটা দিয়ে চেক করবো এতে লাইন যাচ্ছে কিনা। তো তাও আমাদের লাইনটা চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা এখানে শুধু হর্নটের তারের কানেকশানটা করা আছে। তো আমরা এবার হর্নটের তারের কানেকশানটা খুলে লাইটের তারের কানেকশানটা খুলবো। তো বন্ধুরা আমরা লাইটের তারের কানেকশানটা করে দিয়েছি, হর্নটের লাইনটা খুলে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আমরা এই যে রিভার যখনই সুইচটা দেবো, এখানে এখন আর মিউজিকটা বাজছে না, শুধু লাইটটা জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমি মাল্টিমিটারের মেন তারটা আমরা পজিটিভ তারটা আমরা এখানে এবার নেগেটিভ পজিটিভই ঠেকাবো। এখানে ফুল ফুল বাহান্ন ভোল্ট দেখাচ্ছে। এবার নেগেটিভটা একটু ইয়ে রিভার্স সুইচটা বন্ধ করে দাও। দেখো তোমরা যখনই বন্ধ করবে এখানে ফুল ফুল লাইন আউট হয়ে যাচ্ছে, জিরো জিরো চলে গেছে। তো আমাদের ফলটা আসলে বন্ধুরা এই রিভার্স হর্নটাই ছিল, তো এর থেকে নেগেটিভ লাইনটা আসছিল। তো আমাদের এখানে এবার শো করছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে শো জিরোই করছে, এখানে কোনো ভোল্ট শো করছে না। তো আমাদের প্রবলেমটা বন্ধুরা এই রিভার্স মিউজিকের জন্য আমরা আলাদা করে একটা রিভার্স মিউজিক নিয়ে নেবো, নিয়ে চেক করে দেখবো। চলো তো বন্ধুরা আমরা রিভার্সে একটা মিউজিক লাগিয়ে দিয়েছি, পজিটিভটা পজিটিভ, নেগেটিভটা নেগেটিভ, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এবার এটা লাগাবো, লাগিয়ে দেখবো এখানে কোনো ভোল্ট শো করছে কি না। আমরা এটা পজিটিভটা লাগাচ্ছি, কিন্তু আমাদের এখানে কোনো লাইন শো করছে না। এবার আমরা নেগেটিভটা দেবো, মানে সরি পিছনে দেবো রিভার এখানে। এবার মিউজিকটা বাজছে, এবার আমাদের লাইটটাও জ্বলছে, দেখতে পাচ্ছ। তো আমাদের আসলে বন্ধুরা প্রবলেমটা বন্ধুরা এই মিউজিকটার জন্যই আমাদের প্রবলেমটা হচ্ছিলো। তো বন্ধুরা তো বন্ধুরা আমাদের প্রবলেমটা বন্ধুরা এই মিউজিকটা নিয়ে, তো আমরা এইটা নতুন দিয়ে দেবো।
জলের ফাঁকে যেগুলো, হ্যাঁ।
তো আমাদের এইটার জন্যই আমাদের নেগেটিভ লাইনটা ফল্ট হচ্ছিলো, শুধু প্যাকেট দেওয়া থাকা সত্ত্বেও আমাদের সামনে যাচ্ছিলো, এইটাই কাট হচ্ছিলো। তো আজ বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেন। Prokash Toto Tech ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.